আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সিভিল সার্জনের কার্যালয় ভোলা নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। পদ সংখ্যা সত্তর জন। দেখতে পাচ্ছেন যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে তেইশ সাত দুই হাজার পঁচিশ। পদের নাম, বেতন এবং পদ সংখ্যা, যোগ্যতা, অভিজ্ঞতা আমি এগুলো পড়ে শোনাচ্ছি। এক হচ্ছে পরিসংখ্যানবিদ, একজন নিয়োগ দেওয়া হবে। পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। দুই হচ্ছে স্টোর কিপার, দুইজন নিয়োগ দেওয়া হবে। এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ স্টোর কিপার সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান। তিন হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, সাতজন নিয়োগ দেওয়া হবে। যোগ্যতা হচ্ছে দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় পঁচিশ ও ইংরেজিতে তিরিশ শব্দ গতি থাকতে হবে। চার হচ্ছে স্বাস্থ্য সহকারী, উনষাট জন, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে স্বাস্থ্য সহকারী। পাঁচ হচ্ছে গাড়ি চালক একজন, জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, হালকা গাড়ি চালানোয় বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা অগ্রাধিকার দেওয়া হবে। আগ্রহী প্রার্থীগণ এই নির্ধারিত ওয়েবসাইট দেখতে পাচ্ছেন যে এই ওয়েবসাইটে অনলাইনে আবেদন প্রেরণ করবেন। ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশনা মোতাবেক ফর্ম পূরণ করতে হবে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। নিয়োগ বিজ্ঞপ্তি বর্ণিত পদসমূহে নিয়োগ এবং কোটার ক্ষেত্রে সরকার কর্তৃক জারিকৃত সর্বশেষ আইন বিধি ও নীতি অনুসরণ করা হবে। স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট ইউনিয়নের পুরাতন ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা হতে হবে। একই ইউনিয়নে অন্য ওয়ার্ডের বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, তবে সংশ্লিষ্ট পুরাতন ওয়ার্ডের বাসিন্দাগণ যোগ্য প্রার্থী পাওয়া গেলে অন্য ওয়ার্ডের প্রার্থীদের বিবেচনা করা হবে না। সিভিল সার্জন কার্যালয় ভোলা, আপনারা যারা ভোলায় আছেন আপনারা এই পদগুলোতে আপনাদের নিজের সিভিল সার্জন নিজের জেলায় আবেদন করতে পারেন। সার্কুলারটি ভালোভাবে দেখে আপনার পছন্দের পোস্টে অতি তাড়াতাড়ি আবেদন করে ফেলুন। ধন্যবাদ।